আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আজকে আমি আপনাদেরকে সহজ কৌশলে একটা সুন্দর দৃশ্য আঁকাবো। প্রথমে আমি এভাবে একটা এখানে ঘরের চিত্র বানিয়ে নিব, ঘরের ছবি আঁকে এঁকে নিব। প্রথমে এখানে লক্ষ্য করেন, মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, খুব সহজে সুন্দর করে একটা দৃশ্য আমি আঁকবো। প্রথমে এই পাশে আমি একটা সুন্দর করে ঘর দিয়ে নিলাম। ঘরের এখন এখানে দরজা দিয়ে দেবো একটা। আমি হাত দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কেল দিয়ে দিতে পারেন। হাত দিয়ে দেখছি যতটুকু সম্ভব আঁচগুলো সোজা করার জন্য চেষ্টা করছি, সোজা করার জন্য। তারপর এই পাশে এই পাশে আমি আরেকটা ঘর বানিয়ে দিব, এই পাশে আরেকটা ঘর বানিয়ে দিব। এইভাবে দুইটা ঘর বানিয়ে প্রথমে আমি প্রথমে দুইটা ঘর বানিয়ে নিচ্ছি। এই পাশে একটা জানলা দিয়ে এই পাশে একটা দরজা দিয়ে দিব। দুইটা ঘর, দুইটা জানলা, দুইটা দরজা এখানে হয়ে গেল। তারপর দুই পাশে দুই দরজা থেকে এই পাশে টেনে বেঁকা করে একটা করে রাস্তা বানিয়ে দিব। ঠিক এই পাশে অনুরূপ একটা বেঁকা করে রাস্তা বানিয়ে দিব। সহজ কৌশলে সহজভাবে আমি একটা দৃশ্য আঁকতেছি, যাতে ছোট বাচ্চারাও দেখে দেখে আঁকতে পারে খুব সহজে। তারপর এই ঘরের উপরে একটা গাছ হিসাব দিয়ে এইভাবে আমি একটা গাছ বানিয়ে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে সহজ করে, যাতে সবাই আঁকতে পারে এই ধরনের গাছ। একটা গাছ দিয়ে দিলাম, এভাবে ঘুরিয়ে দেন, দুইটা পার্ট বানিয়ে দিলাম গাছের। এই গাছের উপরে একটা কলা গাছের দৃশ্য আঁকবো, এভাবে একটা সহজ করে একটা কলা গাছের দৃশ্য। এইভাবে আপনারা একসঙ্গে আসলে একটা গাছ আঁকানটাও শিখতে পারবেন, দৃশ্যটাও সহজভাবে আঁকা শিখতে পারবেন। দেখেন কলা গাছ আমি খুব সহজভাবে এঁকে নিলাম, প্রায় হয়ে গেল কলা গাছের দৃশ্য। তারপর এখানে একটা আঁশ দিয়ে নিব, লম্বা করে আঁশ দিয়ে নিব, দুইটা আঁশ দিতে হবে এইভাবে। এটা একটা হবে বেড়া, মানে ঘরের এই পাশে একটা বেড়া হবে, তার উপরে আরেকটা আঁশ দিতে হবে। আঁশ দিয়ে নিব এখানে, এখানে আঁশ দিয়ে মাঝেরটুকু একটা আপনার নদী থাকবে পানির, তার উপরের অংশটা হয় ঝাড় জঙ্গল থাকবে। প্রথমে উপরের অংশতে আমি এইভাবে তিনটা পক্ষী বানিয়ে নিচ্ছি, চারটা উড়ে যাওয়া পক্ষী, চারটা পক্ষী দেখছেন। তারপর উপরের অংশতে একটু রং দিয়ে দিব। আমি এই দৃশ্যটাতে অ্যাকচুয়ালি রং করব না, আমি একটু দেখাচ্ছি আকাশের রংটা দিয়ে আপনাদেরকে। আধা রং করব, আকাশের রংটা প্রথমে করে দেন, আমি হালকা করে আকাশের রংটা করে দিচ্ছি এভাবে। দৃশ্য হয়ে গেছে অলরেডি। একটু ঝাড় জঙ্গলটা বানিয়ে দিতে হবে দূরে, ওটা আমার বাদ পড়ে গেছে, আমি ওটা করে দেবো। তারপর পানিতে একটু হালকা করে হালকা করে একটু লাইট গ্রিনটা, আমি লাইট নীলা কালারটা, ব্লু কালারটা করে দিচ্ছি এভাবে খুব সহজভাবে। বন্ধুরা, আপনাদেরকে সহজভাবে শেখাতে পারলে আসলে আমারও অনেকটাই ভালো লাগে। আমি যতটুকু সম্ভব সহজ করে আঁকার চেষ্টা করলাম। এভাবে দূরে ঝাড় জঙ্গলগুলো একটু করে দিলাম। যতটুকু সম্ভব সহজভাবে আঁকার চেষ্টা করছি। আপনারা কতটুকু শিখতে পারলেন জানি না, আশা করি আপনারা সহজভাবে আঁকানো শিখতে পারছেন। কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী সময় সময়ে যাতে ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে পারি, সহজ কৌশলে দেখে দেখে যাতে আপনারা শিখতে পারেন। সহজ কৌশলে দেখে দেখে শেখার জন্য ভিডিওটা একটা শেয়ার দিয়ে রেখে দেবেন পরবর্তী সময়ে, আর টাইম লাইনে রেখে দিবেন যাতে দেখে দেখে আঁকতে পারেন এবং ছোটো ছেলে মেয়েদেরকে শেখাতে পারেন। দৃশ্যটা অনেক চমৎকার হবে। আমি গাছের রংটা করে তারপর কিন্তু আমি এখানে রং করব না, পুরাটা রং করব না। দেখেন সুন্দর একটা গাছ হয়ে গেল, দূরে ঝাড় জঙ্গল হয়ে গেল। তারপর দেখছেন আকাশের যে লাইট ব্লু কালারটা দিয়ে আকাশের রংটা করে দিচ্ছি। এখন কলা গাছের রংটাও আমি খুব সহজভাবে করে নিলাম। দেখেন দৃশ্যটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। তারপর এখানে আমি যে ওয়ালটা দিয়েছিলাম, ওয়ালটার মাঝে মাঝে একটা করে আমি এরকম একটা করে মাঝে মাঝে আমি একটা করে এরকম করে খুঁটির মতো করে দিয়ে দিব। দেখছেন মাঝে মাঝে খুঁটির মতো করে দিয়ে দিলাম। তারপর এটাতে আমি খয়েরি কালারের রং করে দেব, খয়েরি কালার করে দিচ্ছি। দৃশ্য সম্পূর্ণ হয়ে গেল বন্ধুরা। রং করলে ভিডিওটা সম্পূর্ণ এরকম দেখাবে। ধন্যবাদ সবাইকে।